স্ত্রীকে খুন করে তার দেহাংশ নিয়ে ঘুরে বেড়ানো স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ শুক্রবার সকালে ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকায় রমেশ রায় নামের এক ব্যক্তি নিজের স্ত্রীকে খুন করে তার দেহাংশ নিয়ে ঘুরে বেরিয়েছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষয়টি শুনতে পেয়ে ময়নাগুড়ি থানায় খবর দেন পুলিশ গিয়ে তদন্ত করে দেখেন রমেশ রায়ের ঘরে তার স্ত্রীর রক্তাক্ত দেহ পড়ে রয়েছে দেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেন এদিকে অভিযুক্ত রমেশ রায়ের খোঁজে তল্লাশি শুরু করেন পুলিশ তদন্তে নেমে প্রায় কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত স্বামীকে সিঙ্গিমারি এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ অভিযুক্তের কাছ থেকে পুলিশ উদ্ধার করেন শরীরের দেহাংশ পুলিশ জানিয়েছেন ধৃত রমেশ রায়কে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠাবে পুলিশ সকালবেলা নটার দিকে আমি একটা ইনফরমেশন পাই লোকাল যিনি প্রধান আছেন ব্যাংকান্দি উনি আমাকে ফোন করে জানান যে একটি বাড়িতে কিছু ঘরের ভেতরে কিছু ব্লাড দেখা যাচ্ছে মনে হচ্ছে কিছু একটা ইনসিডেন্ট হয়েছে সঙ্গে সঙ্গেই আমাদের সমস্ত টিম নিয়ে পুলিশের আমাদের সমস্ত অফিসার ফোর্সদের নিয়ে ওখানে যাই যেহেতু ব্লাডের একটা ব্যাপার আছে অন্য কিছু হতে পারে গিয়ে আমরা দেখতে পারি ঘরের ভেতরে প্রচুর ব্লাড রয়েছে ধীরে ধীরে আমরা গিয়ে দেখতে পারি একজন ভদ্র মহিলা সেখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায় এবং তার শরীরে কিছুটা অংশ কাটা আছে এই ইনফরমেশানটা ওটা যখন আমরা পাই তারপরে সেখান থেকে কিছুটা গ্যাদার করি কি হতে পারে তা সেখান থেকেই পাই যে ওনার স্বামী রমেশ রায় সে সম্ভবত তার স্ত্রীকে মার্ডার করে তার দেহের কিছুটা অংশ নিয়ে সে বাইরে বেরিয়ে গেছে তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে যারা এখানে থাকে না মেয়ের বিয়ে হয়ে গেছে ছেলেও বাইরে কাজ করে আমরা সঙ্গে সঙ্গেই সেই লোকটিকে খোঁজার জন্য চতুর্দিকে লোক লাগিয়ে দিই এবং আমাদের যারা টিমের মেম্বার আছেন প্রত্যেকেই এর পেছনে ছোটা শুরু করি বডি আমরা পোস্টমর্টামের জন্য পাঠিয়ে দিই এবং কিছুক্ষণের মধ্যেই ঘন্টা আড়াই তিনেকের মধ্যে ইনফরমেশান পাওয়ার ঘন্টা আড়াই তিনেকের মধ্যে আলটিমেটলি আমরা সেই লোকটিকে ধরতে পারি শিঙিমারির কাছাকাছি একটি জায়গায় সে একটা বাস ঝাটে ঝোপের ওখানে লুকিয়েছিল আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে যে সমস্ত কিছুটা আমরা শরীরের একটা অংশ সেই অংশটাও আমরা রিকভারি করি এবং সেগুলো সিজও করি আমরা পেয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে যেটা কথাবার্তা বলে যেটা বোঝা গেছিল যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা খারাপ ছিল না ভদ্রলোক বাইরে কোনো লোকজনের সঙ্গে খুব বেশি মিশতো না মাছ মারত এবং কারোর কাছ থেকে যে কিছু হেল্প নেওয়ার বিষয় বা কোনো কিছু সে সমস্ত বিষয়ে উনি এগিয়ে আসতেন না এটা প্রতিবেশীর কাছ থেকেই আমরা জানতে পেরেছি এবার সেই ভদ্রলোককে আমরা আরও জিজ্ঞাসাবাদ করবো জিজ্ঞাসাবাদ করে এর মোটিভ কী আছে কেন মেরেছিল সেটা আমরা দেখ করতে পারছি কখন না এটা আপনার পোস্টমর্টামেই বোঝা যাবে কত আগে হয়েছে তবে আর্লি মর্নিং এটা হয়েছে আমরা অনুমান করছি আর্লি মর্নিংয়ে হয়েছে এই ঘটনাটা ঘটেছে এটা শরীরে বিভিন্ন অংশ কেটেছিল এবং বুকের কিছুটা অংশ কাটা ছিল যেই কাটার ফলে এই সেখান থেকে কিছুটা অংশ বের করে নিয়েছিল আমরা এখন পর্যন্ত গ্রামের দিক থেকে গ্রামের লোকজনের কাছ থেকে যেটা আমরা পেয়েছি তাতে আমরা যেটা পেয়েছি কোনো সম্পর্ক খুব বেশি তেমন খারাপ ছিল না এবার কি কারণে এই ঘটনাটা ঘটিয়েছে সেটা আমরা ধীরে ধীরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো মারা যাওয়ার পরে সে এখন নিজেও হয়তো কিছুটা ট্রমাটাইজ আছে তাই খুব বেশি কথাবার্তা বলে তার কাছ থেকে কিছু বের করা যাচ্ছে না কিছুটা টাইম লাগবে কিছুটা টাইম বের পেলে আমরা অ্যাকচুয়াল যে মোটিভ আছে কি কারণে মেরেছিল সেই মোটিভটা আমরা বের করতে পারবো এবং তার ছেলে বাইরে থাকে সে ছেলে আসার পর এবং মেয়ে তাদেরকে জিজ্ঞাসা করার পরেও আমরা কিছুটা বের করতে পারবো ঠিক আছে